পুজো করার সময় প্রতিদিন প্রদীপ জ্বালান। যদি এই নিয়মগুলো আপনারা মেনে চলেন তাহলে কিন্তু আপনারা সব রকম সমস্যার সমাধান পাবেন, অনেক কিছু আপনাদের জীবনে উন্নতি হবে। এই চারটি নিয়ম যদি আপনারা ফলো করতে পারেন। পুজো করার সময় প্রদীপ তো সবাই জ্বালেন। প্রদীপ জ্বালানোর সময় নাম্বার ওয়ান, যদি প্রদীপের মধ্যে আপনারা কিছুটা আতপ চাল দিয়ে দেন তাহলে কিন্তু মা লক্ষ্মী খুবই প্রসন্ন হন। এর সাথে সাথে প্রতিটা দেবদেবী খুশি হন। মা লক্ষ্মী হচ্ছেন খুবই চঞ্চলা। মা লক্ষ্মী কিন্তু এক জায়গায় স্থির হয়ে থাকেন না। সেই কারণে যদি আপনারা প্রদীপের সঙ্গে যদি কয়েকটা চাল, আতপ চাল প্রদীপের মধ্যে দিয়ে দেন, দিয়ে যদি প্রদীপটা জ্বালান তাহলে কিন্তু মা লক্ষ্মী এতে প্রসন্ন হবেন, প্রত্যেকটা দেবদেবী প্রসন্ন হবেন। এর পাশাপাশি মা লক্ষ্মী আপনার বাড়িতে চিরকাল বসবাস করবেন। মা লক্ষ্মী চঞ্চলা, এটা দিলে মা লক্ষ্মী আপনার বাড়িতে চিরদিন অধিষ্ঠান করবেন, শুভ ফল পাবেন। নাম্বার দুই, নাম্বার দুই কী করবেন? প্রদীপ যখন জ্বালবেন, প্রদীপ জ্বালানোর সঙ্গে প্রদীপের মধ্যে একটুখানি হলুদ দিয়ে দেবেন, এক চিমটি হলুদ, এক চিমটি হলুদ প্রদীপের মধ্যে দিয়ে দেবেন। তাহলে মা লক্ষ্মী প্রসন্ন হবেন, মা লক্ষ্মী খুশি হবেন, সন্তুষ্ট হবেন। তিন নম্বর হচ্ছে, যদি প্রদীপ জ্বালানোর সময় আপনি প্রদীপের মধ্যে গোলমরিচ দিয়ে দেন, গোলমরিচ যদি আপনি দিয়ে দেন তাহলে আপনার অর্থ আসা শুরু হয়ে যাবে, আর্থিক উন্নতি হবে, অর্থ আপনার আসবে, পয়সা আপনার আসবে। যদি ব্লকেজ হয় পয়সার, পয়সা আসা শুরু হয়ে যাবে, অর্থ ইনকাম ভালো হবে। চার নম্বর পয়েন্ট, যদি প্রদীপ জ্বালার সময় প্রদীপের মধ্যে আপনি প্রদীপের মধ্যে আপনি যদি লবঙ্গ দিয়ে দেন, লবঙ্গ দিয়ে যদি প্রদীপ জ্বালেন তাহলে আপনার বাড়ির নেগেটিভিটি দূর হবে, নেগেটিভ এনার্জি দূর হবে। আর যদি আপনার উপর নজর লাগিয়ে কোনো রকম জাদুটোনা হয়, কোনো রকম বাড়ির কোনো মেম্বারের কোনো সদস্যের যদি রোগ হয়, রোগ সারতে চায় না, কোনো রকম জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, যে কোনো সমস্যা, নজর লাগা, এগুলো যদি থাকে বাড়ির যে কোনো সদস্যের উপরে, তাহলে কিন্তু এগুলো কেটে যাবে। তো এই চারটি নিয়মে আপনারা প্রদীপ জ্বালান, দেখবেন আপনার বাড়িতে মা লক্ষ্মী সবসময় অধিষ্ঠান করবেন, বিরাজ করবেন এবং প্রত্যেকটা দেবদেবী প্রসন্ন হবেন। আপনার বাড়িতে আয় উন্নতি হবে, বাড়ির নেগেটিভিটি কেটে যাবে, আর বাড়িতে যে নজর দোষ বা রোগ এগুলো সব কেটে যাবে। তো অবশ্যই রিলটা একটু শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করবেন, জয় মা লক্ষ্মী লিখবেন কমেন্টে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। নমস্কার।